বাড়িতে dogtraining দেওয়া খুব সহজ। ফার্স্ট ডে আপনি যেটা আপনার ডগকে শেখাবেন সেটা হলো রিকল। শুধুমাত্র ফার্স্ট ডে বলে নয়, আপনি প্রত্যেক দিন এই রিকলটা কিন্তু প্র্যাকটিস করতে পারেন। তো চলুন আমি আপনাকে দেখাই রিকল কি এবং কিভাবে আপনি প্র্যাকটিস করবেন। আপনারা জানেন আমার বাড়িতে কোকো এবং পোকো দুটি বাচ্চা রয়েছে। তো চলুন আমি ওদেরকে দিয়ে দেখাচ্ছি রিকল কিভাবে প্র্যাকটিস করবেন। কোকো এখানে বসে রয়েছে আর পোকো ওখানে খাটে শুয়ে রয়েছে। তো আমি পিছিয়ে আসছি এবং আমি বুঝতে দিচ্ছি না যে ওদেরকে আমি রিকলটা প্র্যাকটিস করাবো। কোকো, আমার কাছে চলে এসছে। Yes, good boy. আরেকজন কিন্তু এখনো আসেনি, ওটাকে ডাকি। পোকো, পোকো, এখনো আসেনি, দেখা যাক। এই বেরিয়েছে। এখানে আমি ওকে একটা ট্রিট দেবো, যেহেতু ও এলো। দেখুন দুজনেই এবার এসে আমার কাছটাতে বসবে এবং নিজের থেকেই বসবে। আমি কোনো রকম কমান্ড ইউজ করব না। কোকো বসে গেছে, কেন কোকো জানে যে এই ধরনের বিহেভিয়ারে আমি খুব এনকারেজ করি ওদের। পোকো এখনও বোঝে না ব্যাপারগুলো, যেহেতু নতুন এসেছে। দেখা যাক পোকো কীভাবে রিয়্যাক্ট করে। ও বোঝার চেষ্টা করছে যে কি করতে বলছে আমাকে, এখনও বুঝতে পারছে না। একটু ওয়েট করি, ততক্ষণ কোকো একটু নিজে নিজেই বসুক আর স্টে হোক। কোকো স্টিল বোঝার চেষ্টা করছে। এই হলো নিজে নিজে বসা, ব্যাস, গুড বয়। দুজনেই বসে গেল, দুজনেই রইল। আর কোকো যেহেতু এতক্ষণ বসে রইল, তার জন্য ও একটা এক্সট্রা রিওয়ার্ড পাবে। ইয়েস, গুড বয়, সাবাস। চলো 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 চলো, আয় আয় আয়, বাস, চলো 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 চলো, যা নিজেদের মতো খেল। তো দেখলেন খুব সহজেই কিন্তু বাড়িতে ট্রেনিংগুলো দেওয়া যায় এবং রেগুলার বেসিসে এই ট্রেনিংগুলোই দেবেন। তো নিয়ম করে এই বেসিক ওবিডিয়েন্সগুলো শেখালেই দেখবেন আপনার বাচ্চার লাইফ কিন্তু অনেক ইজি হয়ে গেছে। তো ভালো থাকবেন, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।